নমস্কার, আমি সমিতা শাস্ত্রী। আজকে আবার আপনাদের কাছে এলাম একটা নতুন তথ্য নিয়ে, যেটা আপনাদের দৈনন্দিন জীবনে অনেক কাজে দেবে, তা খুবই উপকারী। সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে যে মানুষের খুব বেশি এখন বদহজম হচ্ছে, খাবার দাবার খেলে হজম করতে পারছে না। তার সঙ্গে কি হচ্ছে বলুন তো, পিত্ত পড়ছে। মানে যদি অনেকক্ষণ সকালে না খেয়ে থাকে তাহলে একটা পিত্তি পড়ে, মানে তেঁতো তেঁতো মুখটা লাগে। আবার যদি বেশি খাওয়া হয়ে যাচ্ছে তার জন্যও দেখা যাচ্ছে যে তার দু তিন ঘন্টা পর মুখটা তেঁতো হয়ে যাচ্ছে। এই যে পিত্তি রোগটা ধরে নিয়েছে, এই রোগটা খুব খারাপ। তো এই রোগটার জন্য ওষুধ তো সবসময় মানুষের পক্ষে কিনে কিনে খাওয়া সম্ভব হয় না, আর অনেক ওষুধের দেখা যায় যে সাইড এফেক্টও হয়। তো সেক্ষেত্রে আপনারা এই উপায়টা করতে পারেন, এটা অনেকখানি উপকারে দেবে আপনাদের। সেটা হচ্ছে যে মূলা নক্ষত্র আপনারা দেখে নেবেন যে কবে মূলা নক্ষত্রটা পড়ছে। তা সেই মূলা নক্ষত্রে যদি তার গাছ পাওয়া যায়, তার গাছের শিকড় এনে যদি হাতে বেঁধে নেন, হাতে বা কোমরে বা গলায় ওই শিকড় বেঁধে নেন, তাহলে কিন্তু আপনারা পিত্তরোগ থেকে মুক্ত হবেন। এবং প্রত্যেক সপ্তাহে সপ্তাহে এই শিকড়টাকে আপনারা চেঞ্জ করে আবার একটা ওই তার গাছের শিকড় আপনারা লাগাবেন। ও তার জন্য আপনাকে যারা ওই শিকড় বাকড় বিক্রি করতে আসে তো তাদের সঙ্গে কথা বলে নেবেন এবং তাদের কাছ থেকে সেই তার গাছের শিকড় বলবেন দিতে। আর এটা করবেন আপনারা মূলা নক্ষত্রে। তো আপনারা করে দেখুন, অনেক উপকার পাবেন এবং আপনাদের পিত্তরোগ আস্তে আস্তে সে মানে সেরে যাবে। তো আপনাদের কাছে এটাই আমার আজকে জানানোর ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।